আগামী আষাঢ় মাসের 7 তারিখে, শুনবেন ভালো করে, আমাদের বাঙালির বাড়িতে একটা উৎসব আছে। দেখবেন ভারতবর্ষের একটা জায়গা আছে আসাম, ওইখানে দেখবেন গুয়াহাটি বলে একটা জায়গা আছে। গুয়াহাটির কাছে একটা নীল পর্বত আছে, ওই নীলাচল পর্বতের পাশে মন্দিরটার নাম হচ্ছে কামাখ্যা মন্দির। যারা গেছেন, যারা শুনেছেন, ওইখানটা থেকে কিন্তু আসল উৎপত্তি। একটু মন দিয়ে শুনে নেবেন। অম্বুবাচীর সময় আপনারা সব চাষিবাসী মানুষ, সব মাঠে চাষবাস করেন, জোরে বলুন হ্যাঁ না না? সেই দিন করেন না কেন বলুন তো? সেই দিন পৃথিবী রজস্বলা অবস্থায় থাকে, বিশেষ করে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। এই অম্বুবাচীর কথা যখন বলবো তখন আপনাদের বলে যাই, দেখবেন বাবা শিবের সঙ্গে বিয়ে হয়েছিল সতীর। এ সংসারে দেখবেন মেয়ে যদি বাবার অনুমতি ছাড়া বিয়ে করে, বাবা দেখবেন মেনে নিতে চায় না। সতী কিন্তু দক্ষ রাজার অনুমতি ছাড়া বিয়ে করেছিল কাকে? বাবা ভোলানাথকে। এটা মেনে নিতে পারে নাই দক্ষ রাজা। দক্ষ রাজা একটা যজ্ঞ করেছিল, মহাযজ্ঞ। ওই যজ্ঞে সবাইকে নিমন্ত্রণ করেছে, কিন্তু সতীকে নিমন্ত্রণ করে নাই আর শিবকে নিমন্ত্রণ করে নাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সতী জোর করে বাবার কাছে ঢুকেছিল। আর যখনই সতী দক্ষ রাজার কাছে গিয়েছিল, দক্ষ রাজা তাকে চূড়ান্ত অপমান করেছিল। এত অপমান করেছিল, শিবের নামে অপমান করেছিল, স্বামী নিন্দা সইতে পারল না। খুব শিক্ষণীয় বিষয় আছে। আপনার যখন বিয়ে হয়ে গেল, আপনি যখন স্বামীর সংসারে চলে গেলেন, ওটাই কিন্তু আপনার আসল সংসার। আপনার বাবা মায়ের অনুমতিতে আপনি সংসার চালাবেন না, ওখানকার পরিস্থিতি অনুযায়ী সংসার চালাতে হবে। এখানে সতী শিক্ষা দিলেন যে বাবা তুমি আমার বাবা হতে পারো, আমাকে জন্ম দিতে পারো, কিন্তু মনে রাখো স্বামী নিন্দা করলে আমি ছেড়ে দেবো না। সতী কি করেছিল? ওই দক্ষ যজ্ঞের অনুষ্ঠানে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিল। মায়েরা যখনই ঝাঁপ দিয়ে দিল, তখন সতীর দেহ কি হলো মায়েরা? পুড়ছে, ছটফট করছে। এখন শিব খবর পেয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন। কাকে কাঁধে নিয়ে? না সতীকে কাঁধে নিয়ে। এখন সতীকে কাঁধে নিয়ে যখন শিব তাণ্ডব নৃত্য করছে, শিব সেই সময় একটা কাজ করেছিল, দক্ষ রাজার মস্তক ছেদন করেছিল, আর যে যজ্ঞ করেছিল যজ্ঞটাকে ভঞ্জন করে দিয়েছিল। এবং সতীকে কাঁধে করে নিয়ে যে শিব যখন চলে যাচ্ছে, তাণ্ডব নৃত্য করছে, দেবতারা ভগবান বিষ্ণুকে বলল, এক কাজ করো, সতীর দেহটাকে 51টা অংশে ছেদন করে দাও। ভগবান বিষ্ণু কি করলেন মা? হ্যাঁ, চক্র দিয়ে 51টা অংশে ভাগ করে দিলেন কাকে না সতীর দেহকে। ওই 51টা অংশের মধ্যে একটা অংশ পড়েছিল কামাখ্যা মন্দিরে, গুয়াহাটি, আসামে। ওখানে যদি যান কামাখ্যা মন্দির, ওখানে মায়ের যোনিটা পতিত হয়েছিল, মায়ের যোনি ওখানে পতিত হয়েছিল। যোনি পূজা হয় ওখানে, কোনো মূর্তি পূজা হয় না। যদি আপনারা কেউ যান, অম্বুবাচীর এই কয়েকদিন কিন্তু দরজা বন্ধ থাকে, সবাই লক্ষ্য করুন। কামদেব মদন শিবের নিজের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ওখানে কিন্তু মায়ের পুজো করেছিল। ওই জন্য কামদেবের আরেক নাম ছিল কামরূপ, আর সতী দেবীর আরেক নাম ছিল কামাখ্যা। এই জন্য একসঙ্গে বলা হয় কামরূপ কামাখ্যা। এই তত্ত্বটি আপনারা জানতে পারলেন। আমি আপনাদের জানাতে এসেছি 12 মাসে 13 পার্বণ। এই অম্বুবাচীর দিনে কিছু কিছু নিয়ম আছে যেগুলো আপনাদের ব্রাহ্মণ মণ্ডলী এখানে আছেন, যারা পড়াশোনা করেন ওইসব ব্যাপার নিয়ে, তাদের কাছ থেকে ভালো করে জেনে নেবেন। কিছু কিছু নিয়ম এই সময় কিন্তু আপনার মেনে চলতে হয়। তাই।